মোটামুটি কিন্তু আমি আর শ্রাবণ এখন উপস্থিত হয়ে গেছি ফ্যান্সি মার্কেটে, আর এখানে একটা জ্যাকেট নিতে হবে ভালো দেখে, কমের ভিতরে, যেহেতু আমার কাছে অতটা বাজেট নেই, তাই চলো দেখি কত দূর কি করতে পারি। রাহুল এখানে মনে হয় আছে, হবে রাহুল?
এটা ওর হয়ে যাবে, কিন্তু ও বলছে টুপি আলাদা,
এটা টুপি নেই?
কিন্তু টুপি আলাদা নেই বলছে।
আচ্ছা এখন নর্মালি এটা হয়ে যাক না, পরে তারপরে দেখা যাচ্ছে। এখন এমনি কিন্তু এখন আমার কাছে অতটা টাকাও তো নেই, সেটাও তো দেখতে হবে,
হ্যাঁ, এটা ওর হয়ে যাবে।
भाई माल अच्छा है,
তাই না?
হ্যাঁ, এটা গরম হয়।
बच्चा जो है ना, बच्चा जो है ना
বাচ্চার জন্য ঠিক আছে তো, মানে ঠিক আছে।
অসুবিধা হবে ও আমাকে জানে।
আচ্ছা চেনে, ঠিক আছে।
হ্যাঁ, চেনে।
তো শ্রাবণের জন্য মোটামুটি একটা জ্যাকেটেরই। আর এরপর যেহেতু ভাই সবসময় বলি টাকা আসবে তারপর আমি কাজ করব, এখন আমার কাছে আমার পেমেন্টটাও হয়নি। আর ওই হচ্ছে সামনে হচ্ছে ব্যাংক, আমার ব্যাংক। কেমন এটা দাদা, এটার কেমন কি দাম আছে
প্রাইস কিরকম আছে? প্রাইস কিরকম আছে?
এর জন্য 400, नहीं तो 500। भाई हमको मालूम है, मेरा बगल में दिन भर रहता,
একটু কম করে বলো দাদা। হ্যাঁ সে তো জানি,
इसीलिए 400, नहीं तो 500।
তোকে চেনে। আচ্ছা দাদা, ছেলেটার ব্যবহার ভালো তো?
অনেক ভালো।
অনেক ভালো ছেলে। তোমাদের এখানে আসলে খাবার টাবারও খাও, তাই তো?
যা আমি খাই ওকে দিয়ে দিই, যা কে খায় ওকে দিয়ে দে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দিয়ে দিই আমরা।
মানে এটা ভিক্ষা উক্ষা মানে ভালো ছিল।
এমনি ভালো ছেলে, কারোর সাথে খারাপ কোনো নেই। তোমরা দেখো এই মোটামুটি ফ্যান্সি মার্কেটে সবাই দেখে।
এই সবাই দেখে, সবাই দেখে। এই তুমি বলে দে, এই যে মাঙে ভিক্ষা মাঙে।
হ্যাঁ দাদা এদিকে এদিকে একটু, এমনি ভালো ছেলে তো,
খুবই ভালো ছেলে আছে, চেয়ে খায় বাবু, চেয়ে খায় মানে ব্যাপারটা ভালো।
ঠিক আছে,
মানুষের মধ্যে ভিক্ষা চেয়ে খায় ভালো, কোনো চুরি চামি করে না, খুব খুব দারুণ ছেলে।
চুরি ছেঁচড়ামিটা করছে না, এটাই খুব দারুণ ছেলে।
আমি যাও দেখি সেটা ভালো।
আচ্ছা আচ্ছা, যাক, দেখেছিস মানুষে ভালোও বলে, সবাই খারাপ বলে না রে। আচ্ছা এটা আমার হাতে দে, তো এটা গায়ে দে, তাই তো ভাই?
আপনি কি ডোনেট করছে কি?
আমি কোনো ডোনেট করছি না দাদা। ওকে আমি প্রথম দিন চিনেছি গঙ্গার ঘাটে, আর তবে থেকেই আমি ওর জন্য আসি
সব জায়গায় যায় তো।
সব জায়গায়। কিন্তু এমনি ভালো ছেলে ও, ও ভালো ছেলে, প্রচুর ভালো ছেলে। ওকে কিছু মানুষে খারাপ করেছে। যাই হোক, জ্যাকেটটা পর ভাই, ঠিক আছে, দেখ ভালো লাগে।
এই জায়গাটায় কি হয়, এই জায়গাটায় হাওয়াটা ঢোকে না, হাওয়াটা ঢোকে না।
হ্যাঁ এই জ্যাকেটটা হাওয়াটা ঢোকে না, এই জ্যাকেট আমার কাছেও তো আছে, ঠিক আছে। আদিদাসের আদি আছে, ঠিক আছে তো। আচ্ছা চল।